Hello বন্ধুরা, আজকের ভিডিওটি আমার জন্য এবং আপনাদের সবার জন্য কিন্তু খুবই স্পেশাল। আপনারা যারা ইউটিউব করছেন এবং ইউটিউব করবেন ভাবছেন, তাদের সবার একটা স্বপ্ন থাকে যে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করা। আর আজ আপনাদের জন্য বা আপনাদের সমর্থনের জন্য আমার এই স্বপ্নটা পূরণ হয়েছে। আমি জানি এই জার্নিটা কিন্তু খুব সহজ ছিল না, অনেক পরিশ্রম, ধৈর্য এবং শিক্ষার মধ্যে দিয়ে আমি কিন্তু এই মাইলস্টোনে পৌঁছেছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি একটি চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার অর্জন করলাম, আমার অভিজ্ঞতা কি ছিল এবং কোন টিপস বা কোন কৌশল আমার সবথেকে বেশি সাহায্য করেছে সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করতে চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য খুব সহায়ক হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমি কি কি ভুল করেছিলাম সেই ভুলগুলো আপনাদের কাছে তুলে ধরব, যাতে আপনারা পরবর্তীতে সেই ভুলগুলি না করেন। তাহলে আর দেরি কেন, শুরু করা যাক এই আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করার পিছনের সেই গল্পটা। যখন আমি ইউটিউব শুরু করেছিলাম তখন কিন্তু আমার কাছে সব কিছুই নতুন ছিল। ভিডিও বানাতাম, ভিডিও আপলোড করতাম, কিন্তু ভিউজ আসতো না এবং সাবস্ক্রাইবারও আসতো না। সত্যি বলতে মাঝে মাঝে কিন্তু আমি হতাশ হয়ে পড়তাম। আমি ভাবতাম আমার দ্বারা এই ইউটিউব হবে না, কিন্তু আমার মনের মধ্যে কিন্তু একটা জেদ ছিল যে লেগে থাকতে হবে। আর ঠিক সেই সময়ই আমি কিছু কিছু জিনিস শিখতে আরম্ভ করি, যেটি আমার এই 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করতে অনেক সাহায্য করেছে। প্রথমত কনসিস্টেন্সি, মানে ধারাবাহিকতা, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ। আমি চেষ্টা করেছি সপ্তাহে একটি বা দুটি ভিডিও আপলোড করার, কারণ নিয়মিত ভিডিও আপলোড করলে আপনার দর্শকরা ঠিক জানে যে কখন এই চ্যানেলটিতে নতুন একটি কন্টেন্ট আসবে এবং ইউটিউব অ্যালগোরিদমও আপনার চ্যানেলকে বেশি বেশি করে প্রমোট করবে। দ্বিতীয়ত কন্টেন্ট কোয়ালিটি, যেটি হচ্ছে কন্টেন্টের মান। প্রথম দিকে কিন্তু আমার ভিডিও কোয়ালিটি ভালো ছিল না। আমি চেষ্টা করেছি আরও সুন্দরভাবে ভিডিও তৈরি করার, কিভাবে ভালো অডিও রেকর্ডিং করা যায়, কিভাবে ক্যামেরার সামনে কথা বলা যায়, সব কিছু আমি ধীরে ধীরে কিন্তু আমি চেষ্টা করেছি উন্নতি করার। মনে রাখবেন, আপনার ভিডিও তখনই দর্শকরা দেখবে যখন আপনার ভিডিওর মধ্যে কোনো কোয়ালিটি বা আপনার ভিডিও থেকে কি শিখতে পারছে সেটি কিন্তু দেখবে। এবার হচ্ছে তৃতীয়ত টার্গেট অডিয়েন্স অ্যান্ড নিশ, যেটি হচ্ছে সঠিক দর্শক নির্বাচন। আমি খুব দ্রুতই বুঝতে পেরেছিলাম যে সবার জন্য ভিডিও তৈরি করতে গেলে আমার ভিডিও কেউই দেখবে না। তাই আমি একটি নির্দিষ্ট নিশ বা একটি ক্যাটাগরিতে ভিডিও আপলোড করা শুরু করি। আমি ধীরে ধীরে বুঝতে পারি সেই নির্দিষ্ট ক্যাটাগরিতে বা নিশে ভিডিও আপলোড করলে এতে আমার ভিডিওগুলি সঠিক দর্শকের কাছে পৌঁছাতে শুরু করে। চতুর্থ এসইও, সেটি হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। শুধুমাত্র ভিডিও বানালেই হবে না, সেটিকে সার্চ ইঞ্জিনে খুঁজে পাওয়ার জন্য অপটিমাইজ করতে হবে, যেমন টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন ব্যবহার করতে হবে। এটি ব্যবহার করলে কিন্তু আপনার দর্শকরা এই আপনার ভিডিওগুলি খুব সহজেই সার্চ করে পেয়ে যাবে। পঞ্চমত, আই ক্যাচিং থাম্বনেল। আপনাকে কিন্তু আকর্ষণীয় থাম্বনেল তৈরি করতে হবে, কারণ আপনার ভিডিও যতই ভালো হোক না কেন, আপনার থাম্বনেল যদি স্পষ্ট বা আই ক্যাচিং থাম্বনেল না হয়, মানে আকর্ষণীয় থাম্বনেল না হয়, তাহলে আপনার সেই থাম্বনেলে বা ভিডিওতে ক্লিক করবে না। আমি ক্লিক করার মতো একটি পরিষ্কার এবং ভিডিওর সামঞ্জস্য রেখে একটি আই ক্যাচিং থাম্বনেল বানানোর চেষ্টা করি। আর সবথেকে শেষে হলো অডিয়েন্স রিটেনশন, মানে হচ্ছে দর্শকের সাথে যোগাযোগ রাখা। আমি চেষ্টা করি প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার। দর্শকের প্রশ্ন শুনেছি এবং তাদের মতামতকে গুরুত্ব দিয়েছি, তাই আমার একটি কমিউনিটি তৈরি হয়েছে এবং এই কমিউনিটি তৈরির ফলে আমার চ্যানেলে কিন্তু অনেক দর্শক যুক্ত হয়েছে এবং এই পথে কিন্তু আমার অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে। কখনো ভিডিও আইডিয়া আসেনি, হয়তো কখনো এডিটিং করতে সময় লেগে গেছে, হয়তো কোনো সময় হতাশ হয়ে গেছি, তবু আমি এই চেষ্টা ছাড়িনি। তবে আমি শিখেছি নিজেকে ধৈর্য ধরতে এবং নিজেকে কারো সাথে তুলনা করিনি। নিজের ইচ্ছাই এবং এই নিজের শিক্ষাটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমার এই জার্নিতে যারা প্রথম থেকেই আছেন, ভিডিও দেখছেন, কমেন্ট করছেন এবং লাইক করছেন, তাদের সবার প্রতি আন্তরিকভাবে আমি কৃতজ্ঞ। হয়তো আপনাদের এই সহযোগিতা ছাড়া আমি এই মাইলস্টোনে পৌঁছাতে পারতাম না। তো এই ছিল আমার এই 1000 সাবস্ক্রাইবার পূরণের পিছনে একটি গল্প এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। আপনাদের ইউটিউব জার্নিতে এই ভিডিওটি একটু হলেও আপনাদের সাহায্য করবে। মনে রাখবেন, ধৈর্য এবং ধারাবাহিকতা ইউটিউবে সফল হওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ চাবিকাঠি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাকে সাপোর্ট করুন এবং আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করুন। আশা করা যায় তাদের এই টিপসগুলি কাজে লাগতে পারে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী এই ধরনের নতুন নতুন টিপস আপনারা নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পেয়ে যান। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতার জন্য আমি এই মাইলস্টোনে পৌঁছাতে পেরেছি। ভবিষ্যতে আরও নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স আনার আমি চেষ্টা করব। আজকের জন্য এইটুকুই। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।